ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা এবং পুত্র উভয়ে আল্লাহর আনুগত্য করার জন্য নিজেদেরকে আল্লাহর সামনে সঁপে দিলেন এবং পুত্রকে উপর করে শোয়ায় দিলেন জবাই করার জন্য, দুজনেই আত্মসমর্পণ করে বলেন। আল্লাহ তাআলা তখনই ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম, তুমি যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপর ছুরি চালিয়ে দিলা, তুমি চোখ খুলে দেখো ইসমাঈল জবাই হয় নাই। আল্লাহ তাআলা ইসমাঈলকে ছুরির নিচ থেকে সরায়া জান্নাত থেকে একটি দুম্বা এসে ইসমাঈলের নিচে বিছায়া দিলেন, সাথে সাথে দুম্বা জবাই হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম, তোমার যে স্বপ্ন তোমাকে দেখিয়েছি আজকে তুমি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি মুহসিন বান্দাদেরকে, আনুগত্যশীল বান্দাদেরকে এইভাবে পরীক্ষা করি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তোমার জীবনে অনেক বড় একটা পরীক্ষা ছিল। সুবহানাল্লাহ। অতএব আমরা সামনে কুরবানি করব, কুরবানির পশু কিনব, তার আগে আমরা নিয়তকে পরিশুদ্ধ করব যে একমাত্র এটাও কিন্তু আমাদের জীবনে একটা বড় পরীক্ষা। ইব্রাহিম এবং ইসমাইলের ক্ষেত্রে যেমন একটা পরীক্ষা ছিল, এই যে সামনে কুরবানি ঈদ আসতেছে, এটাও আমাদের জীবনে একটা বড় পরীক্ষা। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসলিম ইকরাম, প্রাণপ্রিয় দিনদার মুত্তাকি ভাইরা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে বিগত জুমার ন্যায় এই জুমায়ও আল্লাহর পবিত্র ঘর মসজিদে আসা বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান মনিবের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। হাজারো লাখ দরুদ সালাম পেশ করছি উম্মতের কান্ডারি মানবতার মুক্তির দূত ও জাহানের সরদার সরদার আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এই তো কিছুদিন আগে ঈদুল ফিতর আমরা পালন করেছি, সামনে আবার অতি সন্নিকটে চলে আসছে ঈদুল আজহা। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন এই কয়েকদিন আগে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি। তো আজকে আমরা যে বিষয়টি সামনে রেখে আলোচনা করা একান্ত জরুরি মনে করছি তা হলো কোরবানি। কারণ আমরা আমাদের জীবনের মধ্যে ইবাদতের তালিকার মধ্যে অন্যতম একটা ইবাদত হচ্ছে কোরবানি। আমরা একমাত্র কোরবানি আদায় করি কার খুশির জন্য? একমাত্র বলে আল্লাহর খুশির জন্য আমরা আল্লাহর রাহে কোরবানি করি। এই কোরবানিটা পৃথিবীর শুরু লগ্ন থেকেই হয়ে আসছে। আমরা শুধু নতুন কোরবানি নয়, কোরবানি শব্দটি মূলত হচ্ছে অ্যারাবিক, যে শব্দটি এসেছে করবন থেকে, করবন থেকে। এটাকে আমরা যদি বাংলায় অর্থ করি, যার অর্থ হয় নৈকট্য হাসিল করা। কোরবানি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য হাসিল করা, অনুগামী হওয়া, আনুগত্য স্বীকার করা, স্যাক্রিফাইস করা, আরো বিভিন্ন অর্থ হতে পারে। এটা হচ্ছে কোরবানি। আমরা ট্রেডিশনালি কোরবানি শুধু মনে করি কি যে ঈদুল আজহা বা কোরবানির ঈদ আসলো, গরু পশু কোরবানি পশু জবাই করলাম, এটার নামে কোরবানি। না, এখানে কোরবানি সীমাবদ্ধ নয়। কোরবানি মানে হচ্ছে নিজের জীবনের কোনো কিছু আল্লাহর রাস্তায় উৎসর্গ করা। কোরবানি এটাও হতে পারে যে আপনি ইসলামের জন্য আপনার সময়কে কি করেছেন, কোরবান দিয়েছেন। ইসলামের জন্য আল্লাহর রাস্তায় আপনি কি করেছেন, সময় দান করেছেন, সেটাও একটা কোরবানি। এই যে জুমার আলোচনা এসে শুনছেন, এটাও আল্লাহর রাস্তায় একটা কোরবান বা সময় দান দেওয়া হয়েছে। উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি হাসিল করা, আল্লাহর হুকুমে আদায় করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। এজন্য কোরবানির শাব্দিক অর্থ হলো আল্লাহর নৈকট্য হাসিল করা। এটাকে যদি আমরা পারিভাষিক সংজ্ঞা দিয়ে যাই তাহলে হবে যে নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট মাস কোনটা, কোন মাসে হয় কোরবানি? জিলহজ মাসে। নির্দিষ্ট মাসে নির্দিষ্ট দিনে কোরবানির দিন কয়দিন থাকে?
নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট বস্তুকে একমাত্র আল্লাহ রাজি খুশির জন্য জবে করাকে কি বলে? আবার বলছি, নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট বস্তুকে একমাত্র আল্লাহ রাজি খুশির জন্য আল্লাহ রাস্তায় উৎসর্গ করার নাম হচ্ছে কি? কোরবানি। সে কোরবানির ইতিহাস আমরা সকলেই জানি, এটা প্রতি বছরে আলোচনা করা হয়, কিন্তু কোরবানির ইতিহাস জানা সর্বমুখ্য বিষয় নয়। কোরবানি দেওয়ার মাধ্যমে আমি কি শিক্ষা নিতে পারলাম সেটা হলো আসল বিষয়। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে তোমরা কুরবানি করো, আমি কুরবানি করার জন্য তোমাদেরকে আদেশ করেছি, নির্দেশ দিয়েছি। সেই কুরবানির নির্দেশ দেওয়ার পরে সেই কুরবানির পশু আমি রক্ত নেই না, মাংস নেই না, কোনো কিছুই নেই না, শুধুমাত্র একটা জিনিস নেই, তাকওয়া মিনকুম। তোমার অন্তরের মধ্যে কি রয়েছে সেই জিনিসটা আমি গ্রহণ করি। তোমার গোশত আমার দরকার নেই, তুমি কত বড় গরু কুরবানি দিয়েছো এটাও আমার দেখার দরকার নেই। তোমার অন্তরে কি ছিল আমি সেই জিনিসটা গ্রহণ করব। তোমার অন্তরে যদি ভালো কিছু থাকে তাহলে সেটা আমার কাছে গ্রহণযোগ্য। আর তুমি যত বড় গরু কুরবানি দিয়েছো, কিন্তু তোমার অন্তরে যদি লৌকিকতা, মানুষ দেখানো, এই ধরনের চিন্তাধারা থাকে, এই বড় কুরবানি তুমি গোশত খেতে পারলা, সম্মান অর্জন করতে পারলা এলাকাবাসীর কাছে, কিন্তু আল্লাহর কাছে চার পয়সা মূল্য নেই। এটাই বাস্তব। আল্লাহর কাছে চার পয়সা মূল্য নেই। আচ্ছা, আমরা যে কুরবানি দেই, এই কুরবানিটা যে আমাদের উপর আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন, এটার পিছনে কি একটা হিস্টোরি আছে না, একটা কাহিনী আছে না? হ্যাঁ, সেটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী ও পুত্র ইব্রাহিমকে জবাই করেছে, সরি ইসমাইলকে কি করেছিল? জবাই করতে চেয়েছিল। আচ্ছা, এখানে কি আল্লাহর উদ্দেশ্য ছিল ইসমাইলকে জবাই করা? তাহলে ইসমাইলকে জবাই করা কি উদ্দেশ্য ছিল? না, এখানে উদ্দেশ্য ছিল এটাই যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিঃসন্তানে গিয়েছিলেন 86 বছর পর্যন্ত। 86 বছর বয়সে সেই বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছিলেন, যার নাম কি? ইসমাইল। সেই ইসমাইলের ভালোবাসাটা তার অন্তরে বেশি না আল্লাহর নির্দেশের প্রতি তার গুরুত্ব বেশি? সেই জিনিসটাই পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য আল্লাহ তাআলা এই পরীক্ষার সম্মুখীন আল্লাহ তাআলা করেছেন। এজন্য কুরবানি দেওয়ার একমাত্র উদ্দেশ্য, খুশি করার উদ্দেশ্য কে থাকবে? আল্লাহ। একমাত্র কে? এখানে অন্য কোনো লৌকিকতা যাবে না। আমরা যদি শুরু লগ্নে কুরবানির ইতিহাসটা একটু দেখি, যে আমরা জানি পৃথিবীর সর্বপ্রথম মানুষকে বলে তো পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম, যিনি ছিলেন মানুষ এবং প্রথম নবী। তিনি পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলা যখন বিবি হাওয়ার সাথে তাকে সম্পর্ক স্থাপন করে দিলেন, এক করে দিলেন, আল্লাহ তাআলা তখন তার কুলের মধ্যে সন্তান দান করেছিলেন দুইটি। কয়টি সন্তান? দুইটি। এবং প্রত্যেক বারই সেই প্রথম অবস্থায় টুইন বেবি হতো, দুইটা করে বাচ্চা হতো। তার কারণ হল তখন পৃথিবীতে কি মানুষের আবাদ ছিল? মানুষের আবাদ ছিল না, মানুষ ছিল না। প্রথম মানুষই যেহেতু আদম, তাহলে দ্বিতীয় মানুষ হলো হাবিল এবং কাবিল। এই হলো তিনজন, আর এর আগে হওয়া চারজন। মানুষকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবাদ করার জন্য, মানুষকে পরিধি বাড়ানোর জন্য আল্লাহ তাআলা দুজন করে একসাথে সন্তান দান করতেন। কিন্তু যেই বছরে যে দুই সন্তান একসাথে জন্মগ্রহণ করত, সেই দুই সন্তানের সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে স্থাপন হলো ভাই এবং বোন, ভাই এবং বোন। আবার দ্বিতীয় বছর আল্লাহ যখন আবার দুইটা সন্তান দান করতেন, তখন কিন্তু সেই দুই সন্তান ভাই এবং বোনের সম্পর্কের মধ্যে আল্লাহ তাআলা সীমাবদ্ধ রাখেন নাই। আল্লাহ তাআলা সিস্টেম করেছিলেন যে প্রথম বৎসরের ছেলে এবং দ্বিতীয় বৎসরের মেয়ে, এই দুইজনের সাথে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যেন আল্লাহ তাআলা জনপদ আরো বাড়াতে পারে, সেই সিস্টেম আল্লাহ তাআলা চালু করেছিলেন। ঘটনাক্রমে কাবিল তার পালাক্রমে যে মেয়ে তার ভাগ্যে এসেছিল বিবাহ প্রস্তাবে, তার নাম ছিল আকলিমা। যে মেয়েটা ছিল অনেক সুন্দরী। আর হাবিলের ভাগ্যে যে মেয়েটা এসেছিল, সরি, কাবিলের ভাগ্যে যে মেয়ে এসেছিল তার নাম ছিল লাবুদা। আর হাবিলের ভাগ্যে যে মেয়ে এসেছিল তার নাম ছিল আকলিমা। আর আকলিমা লাবুদার চেয়ে অনেক সুন্দর ছিল, কিন্তু আল্লাহর দেওয়া যে বিধান ছিল সেই বিধানকে অমান্য করে কাবিল আল্লাহর সীমা লঙ্ঘন করল, আল্লাহর সেই নির্দেশ সে মানল না। আমরা জানি পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত দুই শ্রেণীর মানুষ সবসময় থাকবে। এক শ্রেণীর মানুষ আল্লাহর নির্দেশের আনুগত্য করবে, আর এক শ্রেণীর মানুষ আল্লাহর নির্দেশের আনুগত্য করবে না। সবসময় দুই শ্রেণীর মানুষ থাকবে। তো কাবিল কে যখন আল্লাহ তাআলা সেই নির্দেশ দেওয়া হলো, সে কোনো ক্রমে রাজি নয়। তখন কুরবানি করার আল্লাহ তাআলা কি করলেন? নির্দেশ দিলেন আদম আলাইহিস সালাম যে আপনার প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তান দুইজনকেই বলেন আল্লাহর রাস্তায় যেন তারা কুরবানি দেয়, যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করতে পারবে। তখন কুরবানি কবুল হওয়ার চাক্ষুষ প্রমাণ ছিল। যেমন আপনি কুরবানি কোন জিনিস করার জন্য যেমন সরজমিনে রেখে আসলেন, যদি এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট বা কবুল হতো, সাথে সাথে আগুনের একটা স্ফুলিঙ্গ এসে সেটাকে ঝলসে দিত। তখন সকলে বুঝতে সক্ষম হতো যে সেই জিনিসটা আল্লাহ গ্রহণ করেছে, কুরবানি কবুল করেছে। যেহেতু কাবিল ছিল কৃষক, সে আল্লাহর রাস্তায় এক বস্তা গম দিল। আর হাবিল ছিল একজন রাখাল, সে আল্লাহর রাস্তায় এক বকরি দিল। এমন অবস্থায় দুজনের কুরবানির মধ্যে একজনের কুরবানিকে আল্লাহ কবুল করলেন, আরেকজনের কুরবানিকে আল্লাহ কবুল করলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে এভাবে বলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তাদের মধ্যে দুজন আল্লাহর রাস্তায় কুরবানি দিল, একজনের কুরবানিকে আল্লাহ কবুল করলেন, আরেকজনের কুরবানিকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা এই আয়াতের লাস্টে বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আর আল্লাহ তাআলা তো মুত্তাকিনদের নজরানাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়, মুত্তাকিন ব্যতীত আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস গ্রহণযোগ্য হয় না। অনেক লম্বা ঘটনা। পরিশেষে কাবিল আরো ক্ষিপ্ত হয়ে সেই হাবিল কি বলল? ক্বালা লাআকতুলান্নাক, আমি আল্লাহর এই নির্দেশ মানি না এবং আমি এটাও মানি না, এবং সর্বশেষ তোমাকে আমি থ্রেট দিচ্ছি এটা যে ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে হলেও আমি আকলিমাকে বিয়ে করব। পরিশেষে সেই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে অবশেষে হাবিলকে হত্যা করেই ফেলল। কাবিলে হাবিলকে হত্যা করেই ফেলল। এমন অবস্থায় যখন হত্যা করা হয়ে গেল, এর আগে যে মানুষ মারা যায় এটা কি দেখছে? দেখেন, সেই তো first murder, the first murder in the world, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মার্ডারকারী কে? কাবিল। কাবিলই সর্বপ্রথম ট্রেডিশনাল চালু করেছে বিচার বহির্ভূত হত্যা। এজন্য পৃথিবীতে যত মানুষকে বিচার বহির্ভূত হত্যা, অন্যায় মানুষকে মেরে ফেলা, এটা পাপের একটা পার্সেন্টেজ এই কাবিলের আমলনামায় জমা হতে থাকবে কিয়ামত পর্যন্ত। কারণ সে সর্বপ্রথম এই খারাপ কাজটা শুরু করেছে। যখন ভাই মরে গেল, লড়ে না চলে না, তারপর কাবিল হতবাক হয়ে গেল, এখন কি করা? তারপর আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে ঘটনা সুন্দরভাবে উদ্ধৃত দিয়েছে, যে ঘটনা সূরা মায়েদার 23 থেকে 39 নং আয়াতে এর মধ্যে আল্লাহ তাআলা ঘটনাটা তুলে ধরেছে। আল্লাহ তাআলা তখন দুইটা কাক পাঠালেন, ভাই মরে গেছে, মেরে ফেলছে, এখন তাকে কি করণীয়, কিভাবে কি করা যায় কিছু বুঝতে পারছে না। ওই কাকের মধ্যে লইয়া ঘুরতেছে আর রক্ত পড়তেছে। তখন আল্লাহ তাআলা দুইটা কাক পাঠালেন, কাক এসে একটা কাক আরেকটা কাককে মেরে ফেলল। সেই ঘটনাটা কাবিল দেখল, দেখে সেও এখান থেকে শিক্ষা নিল যে একই কাজটা আমাকে করতে হবে, এবং মেরে ফেলে এই কাক কি করলো, তার ঠোঁট দিয়ে গর্ত করে সেই কাককে গর্তের মধ্যে শোয়া পড়লে মাটিতে। কাবিল বুঝতে পারলো যে আমাকেও সেম কাজটাই করতে হবে, সেই কাজটা করলো। যাই হোক, এখানে মূল ঘটনা হলো যে কুরবানি ওই জায়গা থেকে কুরবানি শুরু, কিন্তু আমরা যে আমাদের উপর আল্লাহ তাআলা কুরবানিকে ওয়াজিব করেছেন তা হলো আমাদের জাতির পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যে তার স্ত্রী ও পুত্র ইসমাঈলকে জবাই করেছিলেন, জবাই করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, সেই জিনিসটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে যার কারণে আল্লাহ তাআলা গোটা বিশ্বের সকল সমর্থবান মুসলমানের উপর আল্লাহ তাআলা সেই কুরবানি করাকে বছরে একবার ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে জাতির পিতা হয়েছেন এমনিতেই হন নাই, তিনি অনেক পরীক্ষা নিরীক্ষা উতরানোর পরে আল্লাহ তাআলা তাকে উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর আপনি আমার পেছ লাগায়েন না, জাতির পিতা তো আমরা জানি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা কিন্তু ঠিক নয়, আমি ভুল বুঝাচ্ছি না এবং বিষয়টা ক্লিয়ার হয়ে নেই। জাতির পিতা আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নয়, জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি এই দেশকে স্বাধীন করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, যার ভূমিকা অপরিসীম, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তাকে শ্রদ্ধা রেখে আমরা বলছি তিনি হলেন বাঙালি জাতির পিতা। তিনি হলেন কি? বাঙালি জাতির পিতা, সেটা বলা যেতে পারে। কিন্তু এই 95% মুসলমানদের দেশে মুসলমানদের জাতির পিতা নয়। মুসলমানদের জাতির পিতা নির্ধারণ করে দিয়েছেন কে? আল্লাহ। সেই মুসলমানদের জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। এই দুনিয়াতে আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়, অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়। আপনি যদি এই দেশের সর্বোচ্চ স্কেলে সর্বোচ্চ ডিপার্টমেন্টে চাকরি করতে চান, আপনাকে বিসিএস ক্যাডার হতে হবে, সর্বোচ্চ মানে উত্তীর্ণ হতে হবে। এটার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়ে তারপর সামনে যেতে হবে। আপনি যদি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হতে চান, আপনাকে অনেক পরীক্ষা, জেল, জুলুম, নির্যাতন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া অনেক কিছু হতে হবে। আপনি যদি ইসলামের একজন বড় দায়ী হতে চান, তাহলেও আপনি জালিমের অনেক নির্যাতনের শিকার হয়ে তারপরে একজন উপযুক্ত জান্নাতি বান্দা হতে হবে। অনুরূপ আল্লাহ তার প্রিয় বান্দাকে, খলিল বা এই মুসলমানদের নেতা এমনি বানান নাই। তার জীবন অনেক কটা পরীক্ষা, তার মধ্যে এক নম্বর একটা পরীক্ষা ছিল যে নমরুদ তাকে কি করেছিল? তার আমলে জালিম শাসক কে ছিল? জালিম প্রেসিডেন্ট ছিলেন নমরুদ, যিনি সুপার পাওয়ার ছিলেন। এই বাইডেন আর পুতিন কি ক্ষমতাধর, তার চেয়ে বেশি শক্তিশালী ছিল এই নমরুদ। নমরুদ কি করলো যে তুমি আমার আনুগত্য করো, আমাকে রব বলে স্বীকার করো, যদি স্বীকার না করো তাহলে আমি তোমাকে আগুনে নিক্ষেপ করবো। তখন তো ইব্রাহিম রব বলে স্বীকার করে ফেলেছিলেন, তাই না?
স্বীকার করে। কোন ইমানদার কখনো কোন জালিমের সামনে মাথাকে নত করতে পারে না। কোন জালিমের সামনে কখনো কোন মুসলমান তার মাথাকে নত করতে পারে না। জালিমের সামনে মাথাকে নত করে নেওয়া মানে জালিমের মতো আপনি আনন্দশীল হয়ে গেলেন, জালিমের মতকে আপনি পোষণ করে নিলেন। এই জন্য জালিমের সামনে কখনো মাথাকে নত করা যাবে না। প্রিয় মুসলিম, তখন যখন নমরুদ বলল আমি তোমাকে আগুনে ফেলে দিব, তখন নমরুদের কাজ ঠিকই করল, আগুনের মধ্যে ফেলে দিল। যখন ফেরেশতারা এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল যে আমরা আপনাকে সহযোগিতা করি, আপনি আমাদেরকে বলুন, তোমরা আমাকে সহযোগিতা করতে আসছো, যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন তিনি কি সেই আগুনের অগ্নিকুণ্ড তিনি দেখছেন না? তিনি আমাকে হেফাজত করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ করলেন, এই আগুন তুই আমার ইব্রাহিমের জন্য এমন ঠান্ডা হ যে আরামদায়ক ঠান্ডা হয়ে যা। সুবহানাল্লাহ। নমরুদে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিলেন, কিন্তু তিনি দিব্যি চলাফেরা করতেছেন, বসে আছেন। তিনি পরবর্তীতে বলেন যে আমি আমার জীবনে এই 40 দিন আগুনের মধ্যে ছিলাম, এখানেই সবচেয়ে সেফটি এবং সবচেয়ে নিরাপত্তা এবং আরামে ছিলাম। সুবহানাল্লাহ। এটা একটা তার জীবনের পরীক্ষা। আরেকটা পরীক্ষা, যখন আল্লাহ তাআলা ইসমাঈলকে দিলেন, হাজেরা সহ আল্লাহ তাআলা নির্দেশ দিলেন মরুভূমির মধ্যে রেখে যাও, যে জায়গায় পানি নাই, খাবার নাই, আশেপাশে ঘর নাই, আগুনের ব্যবস্থা নাই। তখন তিনি প্রশ্ন করলেন না, কেন রেখে যাব, আমার বাচ্চাগুলোর কি হবে? আল্লাহ নির্দেশ করলেন, সাথে সাথে রেখে গেলেন। বিবি হাজেরা বললেন, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, এটা কি আমাদের সাথে কোনো রাগান্বিত হয়ে না আল্লাহর নির্দেশ? তখন তিনি কথা বলতে পারছেন না, শুধু আঙ্গুলটা উপর দিকে উঠালেন যে উপরের নির্দেশ। উপরের নির্দেশ মানে উপরের ওই যে এসপির নির্দেশ না, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ। তখন অবনত চিত্তে স্ত্রী মেনে নিলেন যে আল্লাহ নির্দেশ করেছেন এখানে রেখে যাওয়া, সেই আল্লাহ অবশ্যই আমাদেরকে থাকা খাওয়া এবং নিরাপত্তার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। যখন এই ইসমাইল কে ধুধু মরুভূমি বালুর মধ্যে রেখে গেল, তখন তিনি পানি খোঁজার জন্য চতুর্দিকে গেলেন। তখন ইসমাইল আলাইহিস সালাম তার পা গুলো নাড়াতে থাকলেন। এই পায়ের বাড়ি দিয়ে, পায়ের বাড়িতে সেই ধুধু মরুভূমির মধ্যে আল্লাহ তাআলা পানি সংগ্রহ করে দিলেন। দূর থেকে এসে দেখল পানি ঝিকঝিক করতেছে, তখন তিনি জমজম করে তাড়াতাড়ি চতুর্দিকে এলেন। এই জমজম কুয়া কি আজও আছে না?
আল্লাহর নির্দেশনা আজও আছে। সারা বিশ্বের মানুষ এখান থেকে পানি খাচ্ছে, হাজী সাহেবরা পানি খাচ্ছে। কোনদিন কি এমন নিউজ পেয়েছে যে জমজম কুয়ার পানি কমে গেছে? হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশনা। সর্বশেষ আল্লাহ তাআলা যে পরীক্ষার সম্মুখীন করলেন, 86 বছর বয়সে যখন কলিজার টুকরা একজন সন্তান দিলেন, এর আগে তিনি দোয়া করলেন আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেক পুত্র সন্তান দান করো। আল্লাহ তাকে সুসংবাদ দিলেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনাকে সুসংবাদ দেওয়া হলো একজন পুত্র সন্তানের। যে সন্তান আসলো, যে সন্তানের বয়স যখন 12 বা 13, কোন বর্ণনায় 9, কোন বর্ণনায় 7, যখন বাপের কাজের মধ্যে একটু সহযোগিতা করার মতো উপযোগী হল, তখনই আরেকটা পরীক্ষার সম্মুখীন করে ফেললেন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। পিতা তার পুত্রকে মক্কা থেকে 8 কিলোমিটার দূরে মিনার প্রান্তরে নিয়ে গেলেন। সেখানে নিয়ে যে তার পুত্রকে বলতেছি, ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবাই করছি। যেমন পিতা তেমন সন্তান। সন্তান তখনই সাথে সাথে বুঝে ফেললেন যে আমার পিতা তো সাধারণ মানুষ নয়, আমার পিতা হলেন নবী, তিনি স্বপ্ন যা দেখেছেন তা স্বপ্ন নয়, সেটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, সেটা ওহী। তখন তিনি বললেন যে আপনি যা স্বপ্ন দেখছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, আপনি যা স্বপ্ন দেখেছেন তা স্বপ্ন নয়, তা ওহী, তা আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আশা করা যাচ্ছে অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। কেমন সন্তান, কেমন সন্তান তিনি ছিলেন। পরিশেষে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা এবং পুত্র উভয়ে আল্লাহর আনুগত্য করার জন্য নিজেদেরকে আল্লাহর সামনে সঁপে দিলেন এবং পুত্রকে উপর করে শোয়ায় দিলেন জবাই করার জন্য, দুজনেই আত্মসমর্পণ করে বলেন। আল্লাহ তাআলা তখনই ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা হে ইব্রাহিম, তুমি যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপর ছুরি চালিয়ে দিলা, তুমি চোখ খুলে দেখো ইসমাইল জবাই হয় নাই। আল্লাহ তাআলা ইসমাইলকে ছুরির নিচ থেকে সরায়া জান্নাত থেকে একটি দুম্বা এসে ইসমাইলের নিচে বিছায়া দিলেন, সাথে সাথে দুম্বা জবাই হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম, তোমার যে স্বপ্ন তোমাকে দেখিয়েছি আজকে তুমি সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আর আমি মুহসিন বান্দাদেরকে, আনুগত্যশীল বান্দাদেরকে এইভাবে পরীক্ষা করি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তোমার জীবনে অনেক বড় একটা পরীক্ষা ছিল। সুবহানাল্লাহ। অতএব আমরা সামনে কুরবানি করব, কুরবানির পশু কিনব, তার আগে আমরা নিয়তকে পরিশুদ্ধ করব যে একমাত্র, এটাও কিন্তু আমাদের জীবনে একটা বড় পরীক্ষা। ইব্রাহিম এবং ইসমাইলের ক্ষেত্রে যেমন একটা পরীক্ষা ছিল, এই যে সামনে কুরবানি ঈদ আসতেছে, এটাও আমাদের জীবনে একটা বড় পরীক্ষা। এই পরীক্ষায় যেন আমরা সফলতার সাথে উত্তীর্ণ হতে পারি, এই জন্য একমাত্র রাজি খুশির উদ্দেশ্য থাকবে কার? এই রাজি খুশির উদ্দেশ্য আল্লাহর জন্য রেখে আমরা কুরবানির পশু ক্রয় করব বলে আশা করছি। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো বলেছি সেই কথার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।